নমস্কার। আমি আমার পূর্ববর্তী যে বেদের আমি অনুষ্ঠান করেছিলাম, বেদ সম্বন্ধে ভিডিও করেছিলাম, তাতে আপনাদের আগ্রহ এবং আপনারা আমাকে যে উৎসাহিত করেছেন তাতে আমি আপ্লুত। বেদ সম্বন্ধে আমি বলবো, অনেক বলবো। আমি তো বেদেরই গবেষক। আমি আমেরিকার বিশ্বধর্ম সম্মেলনে এই বেদের বক্তা হিসেবে আমন্ত্রিত হয়েছিলাম 2015 সালে, এবং আমি ছাড়া আমার পূর্বে বেদ সম্বন্ধে কোনো সেই রকম অথেন্টিক গবেষণা হয়নি, নেই। এই বেদ সম্বন্ধে কোনো বই নেই। খুব রিসেন্টলি আমার একটা বই বেরোবে, বেদ রহস্য। এই বইটা বেরোলে আপনাদের অনেক কাজে লাগবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন। যাই হোক, যেটা এখন প্রুফ দেখার কাজ চলছে, আমি এখন আজকে আপনাদেরকে বেদ সম্বন্ধেই বলবো। বেদের মধ্যে চারটে বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, এই চারটে বেদের মধ্যে প্রধান বেদ হচ্ছে, আদি বেদ হচ্ছে ঋক। ঋক থেকেই আবার সামবেদ, আর যজু অথর্ব ওগুলো অন্য বেদ, ওগুলোর বিষয় কন্টেন্টগুলো আলাদা। তো ঋগ্বেদে কি আছে? ঋগ্বেদটা 10টা মণ্ডলে বিভক্ত। এই 10টা মণ্ডলে মোট 1028টা সূক্ত আছে আর 10,552টা ঋক আছে। এগুলোর মধ্যে আবার অষ্টম মণ্ডলের 11টা সূক্ত, এগুলোকে বালখিল্য বলে, বালখিল্য মানে একটা বালকদের খেলার বিষয়, বালখিল্য বলে সূক্ত বলে ওগুলোকে বাদ দেওয়া হয়েছিল। 11টা সূক্ত আর 80টা ঋক বাদ দিয়ে এখন দাঁড়িয়েছে কটা? 1017টা সূক্ত আর 10,472টা ঋক। এই নিয়ে ঋগ্বেদ। তাই ঋগ্বেদের 10টা মণ্ডলে বিভক্ত। প্রথম মণ্ডলে 191টা সূক্ত লিখেছেন নানা ঋষি। প্রথম ঋকটাই হচ্ছে অগ্নি মিলে পুরোহিতম, জানেন আপনারা সবাই প্রায়। তো এই প্রথম মণ্ডলের নানা ঋষি লিখেছেন। দ্বিতীয় মণ্ডলটা মাত্র 43টা সূক্ত আছে, আর ওটা ঋষি গৃৎসমদ, যিনি পূষা নামের প্রচার করেছিলেন, যিনি পূষা নামের ঋষি। তৃতীয় মণ্ডলটা লিখেছিলেন ঋষি বিশ্বামিত্র। উনি কোনো ঈশ্বরের নাম প্রচার করতে পারেননি, করার চেষ্টা করেছিলেন সবিতা, কিন্তু সবিতা ঈশ্বরের তৎকালীন নাম ছিল না, সবিতা ছিল মানে পূর্বকল্পের নাম, এই কল্পের নামই ছিল না সবিতা। চতুর্থ সূক্তটা লিখেছিলেন বামদেব, পঞ্চম সূক্তটা লিখেছিলেন অত্রি, ষষ্ঠ সূক্তটা লিখেছিলেন ঋষি ভরদ্বাজ, সপ্তম সূক্তটা লিখেছিলেন ঋষি বশিষ্ঠ, যিনি রাম নামের প্রবর্তক। অষ্টম মণ্ডলটা, আমি সূক্ত বলছিলাম ওদের এতক্ষণ, মণ্ডল প্রথম মণ্ডল থেকে সপ্তম মণ্ডল, সপ্তম মণ্ডলটা লিখেছিলেন ঋষি বশিষ্ঠ, অষ্টম মণ্ডলটা লিখেছিলেন ঋষি কণ্ব, আর নবম মণ্ডলটা নানা ঋষি, তাদের মধ্যে বেশি মানে অনেক বেশি আছে দেবল ঋষির। দেবল ঋষি হচ্ছিলেন ধৌম্য ঋষির ভাই, ধৌম্য ঋষি যাকে যুধিষ্ঠিরদের পুরোহিত বলা হয়েছিল, সেই ধৌম্যর ভাই হচ্ছে দেবল ঋষি। আর দশম মণ্ডলটা এটা আমাদের বেদের মধ্যে না থাকলেই ভালো হতো, এটা কতগুলো আলতু ফালতু বিষয় নিয়ে দশম মণ্ডল। দশম মণ্ডলের মানে বিষয়গুলো শুনলে এত হাস্যকর এবং এত অপ্রাসঙ্গিক। এবং দশম মণ্ডলটা প্রণয়নে মুখ্য ভূমিকা ছিল যাজ্ঞবল্ক্যের। উনি যে ওই দশম মণ্ডলকে ভিত্তি করে উনি ওই পুরুষ সূক্ত লিখেছিলেন, যার আধারে উপনিষদ তৈরি হয়েছিল। এটা হচ্ছে 10টা মণ্ডল ঋগ্বেদে। এই 10টা মণ্ডলের মধ্যে মোট 1017টা সূক্ত আছে আর 10,472টা ঋক আছে। এই 10টা মণ্ডলে মোট 33টি দেবতার নামের উল্লেখ করা হয়েছে। অষ্টম মণ্ডলে বলা হয়েছে যে ঈশ্বরের 33টি নাম ওখানে বলা হয়েছে। আরও কয়েক জায়গায় ঈশ্বরের 33 নামের কথা বলা হয়েছে, যদিও অন্য জায়গায় বিশেষ করে শতপথ ব্রাহ্মণে এই 33টি নামের ব্যাখ্যায় সেখানে বলেছে দ্বাদশ আদিত্য, একাদশ রুদ্র, অষ্ট বসু আর পুরুষ ও প্রকৃতি। এটা 33 দেবতার প্রকৃত ব্যাখ্যা নয়। এই 33টি নামের ব্যাখ্যা, এই 33টি নামের উল্লেখ ঋগ্বেদে আছে 23টি নামের উল্লেখ, আর বিভিন্ন পুরাণ গ্রন্থে আছে 10টি নামের উল্লেখ। ঋগ্বেদে যে নামগুলি আছে সেগুলি আপনাদেরকে আমাকে দেখেই বলতে হবে, না মনে রাখা সম্ভব না। প্রথম থেকে শুরু করছি আমি ক্রমপর্যায়ে। বরুণ, অষ্টবসু, বিষ্ণু, বিশ্বদেবগণ, গণেশ, দক্ষ, নিরিতি বা রাবণ, রাবণ ঈশ্বরেরই নাম, ইন্দ্র, হরে, রাধা, পবন, ত্বষ্টা, বিশ্বকর্মা, অর্যমা, ভগবান বা ভগ, পিতৃগণ, অনন্ত, পূষা, আদিত্যগণ, সোম, রুদ্র, মিত্র আর যম। এই 23টি নাম ঋগ্বেদে উল্লেখ আছে। আরও যে 10টি নাম, এই 10টি নাম কিন্তু ঋগ্বেদে উল্লেখ নেই। এই 10টি নাম বিভিন্ন পুরাণে এবং গ্রন্থে উল্লেখ আছে। যেমন দুর্গা বা চণ্ডী, তার উল্লেখ আছে মার্কণ্ডেয় পুরাণে, চণ্ডী স্তব গ্রন্থে। রামায়ণে আছে রাম নাম, মহাভারতে আছে কৃষ্ণ নাম, রাধা নাম আছে পরবর্তীকালে ব্রহ্মবৈবর্ত পুরাণে। হরি নাম চাণক্য প্রচার করেছিলেন, বুদ্ধ নাম গৌতম বুদ্ধ প্রচার করেছিলেন। লক্ষ্মী নামের প্রচারকের নাম জানা যায় না, তবে এটা রাজা হুবিষ্ক এটা মানে ছড়িয়েছিলেন, রাজা হুবিষ্ক। আর খ্রিস্ট নাম প্রচার করেছিলেন যিশু, আল্লাহ নাম প্রচার করেছিলেন হযরত মোহাম্মদ। আর 1998 থেকে ঈশ্বরের নাম অজন, যে অজন নাম আমি জানতে পেরেছি এবং প্রচার করছি। তো এই হচ্ছে মোট 33টি নাম। এই নিয়ে হচ্ছে বেদ। বেদের মধ্যে আছে 23টি নাম, আর পুরাণীয় গ্রন্থে আছে 10টি নাম। নমস্কার। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই এখানে বেল বাটনে একটু আপনারা অপশানে একটা প্রেস করে দেবেন। আর আমার এই ভিডিওটি আরও বহু লোকের জ্ঞাতার্থে জানার জন্যে আপনারা শেয়ার করে দেবেন। নমস্কার।